হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার সফরে যাওয়ার জন্য বের হয়েছে।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার সফরে যাওয়ার জন্য বের হয়েছে।
পথিমধ্যে একজন বলে, হুজুর আপনি সফরে যাচ্ছেন, আমাকে একটু সঙ্গে করে নিয়ে যান।
পথিমধ্যে একজন বলে, হুজুর আপনি সফরে যাচ্ছেন, আমাকে
এরকম হয় কি হয় না? কথা বলেন।
হয় না কথা বলেন।
বড় মানুষ যখন সফরে যায় তার আশেপাশে অনেক মানুষ থাকে, ওদেরও ভালো লাগে যে বড় মানুষের সঙ্গে আমি সফর করতে যাচ্ছি।
মানুষ যখন সফরে যায় তার আশেপাশে অনেক মানুষ থাকে, ওদেরও ভালো লাগে যে বড় মানুষের সঙ্গে আমি সফর সালাম।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঠিক আছে ভাই, তুমি যাবা নাকি?
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঠিক আছে ভাই, তুমি যাবা নাকি?
বলে হ্যাঁ যাব।
বলে হ্যাঁ যাব।
তো বলে চলো আমার সঙ্গে চলো।
বলে চলো আমার সঙ্গে চলো।
ওই সাথীকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেছে।
ওই সাথীকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেছে।
যাইতে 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 সফর করতে করতে হঠাৎ ক্ষুধা লাগছে।
যাইতে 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 সফর করতে করতে হঠাৎ ক্ষুধা লাগছে।
যখন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ক্ষুধা লাগছে, পাত্রের মধ্যে তিনটা রুটি ছিল।
যখন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ক্ষুধা লাগছে, পাত্রের মধ্যে তিনটা রুটি ছিল।
ওই সাথীকে বলো, ভাই আসো, তুমি আমার সফর সঙ্গী, আমরা এই রুটিগুলো ভাগ করে খাই।
সাথীকে বলো, ভাই আসো, তুমি আমার সফর সঙ্গী, আমরা এই রুটিগুলো ভাগ করে খাই।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বসছে, ওই লোকটাও বসছে।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বসছে, ওই লোকটাও বসছে।
রুটি কয়টা? আওয়াজ দিয়ে বলেন কয়টা?
কয়টা আওয়াজ দিয়ে বলেন কয়টা?
তিনটা রুটি। মানুষ কয়জন?
তিনটা রুটি। মানুষ কয়জন?
দুইজন মানুষ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা রুটি খাইছে, ওই যে সাথী ছিল তাকেও একটা রুটি দিয়েছে।
দুইজন মানুষ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা রুটি খাইছে, যে সাথী ছিল তাকে একটা রুটি দিয়েছে।
রুটি খাওয়ার পরে একটু পানি পিপাসা লাগছে।
রুটি খাওয়ার পরে একটু পানি পিপাসা লাগছে।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ভাই তুমি একটু বসো, আমি যাই, নদী ওই দিক দেখা যায়, ওখান থেকে আমি পাত্রে করে পানি নিয়ে আসি, দুই ভাই মিলে আমরা পানিটা খেয়ে নিব।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ভাই তুমি একটু বসো, আমি যাই, ওই দিক দেখা যায়, ওখান থেকে আমি পাত্রে করে পানি নিয়ে আসি, দুই ভাই মিলে আমরা পানিটা খেয়ে নিব।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পানি নেওয়ার জন্য গেছে।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পানি নেওয়ার জন্য গেছে।
পানি নিয়ে আসার পরে দেখি কেরে, রুটি আমরা দুইজন দুইটা খাইলাম, আর একটা রুটি কই গেল দেখি না দেখি না।
পানি নিয়ে আসার পরে দেখি কেরে রুটি আমরা খাইলাম, আর একটা রুটি কই গেল দেখি না দেখি না।
ওই সাথী যে আসিল সে ছাড়া তো অন্য কেউ আর সেখানে নাই।
ওই সাথী যে আসছিল সে ছাড়া তো অন্য কেউ আর সেখানে নাই।
সাথীকে জিজ্ঞেস করছে, ভাই তুমি কি আর একটা রুটি খাইছো নাকি?
সাথীকে জিজ্ঞেস করছে, ভাই তুমি আর একটা রুটি খাইছো?
ওই সাথী সরাসরি অস্বীকার করে বলে, না হুজুর আমি রুটি খাই নাই।
ওই সাথী সরাসরি অস্বীকার করে বলে, না খাই নাই।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, কেরে রুটি রেখে গেলাম একটা, এছাড়া তো কেউই নাই, কে খাইলো তাহলে?
হযরত ঈসা আলাইহিস সালাম চিন্তা করলেন, রেখে গেলাম একটা, এছাড়া তো কেউই নাই, কে খাইলো তাহলে?
আচ্ছা যাই হোক, তুমি যখন অস্বীকার করতেছো আমার তো করার কিছু নাই, চলো সামনের দিকে যাই, আগাইতে থাকি।
যাই হোক, তুমি যখন অস্বীকার করতেছো আমার তো করার কিছু নেই, চলো সামনের দিকে যাই, আগাইতে থাকি।
সামনে যাইতে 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 একটা জঙ্গল পাইছে, জঙ্গল পার হয়ে পাহাড় পাইছে, পাহাড়ের পাশে বালুর স্তূপ দেখছে।
সামনে যাইতে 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 জঙ্গল পাইছে, জঙ্গল পার হয়ে পাহাড় পাইছে, পাহাড়ের পাশে বালুর স্তূপ দেখছে।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা একটা পাওয়ার দিয়েছিলেন যে কোন মাটি বা বালুকে যদি হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে যে তুমি সোনা হয়ে যাও, সঙ্গে সঙ্গে সোনা হয়ে যায়।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ একটা পাওয়ার দিয়েছিলেন, মাটি বা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে সোনা হয়ে যাও, সোনা হয়ে যায়।
তো জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আর একটা মুজিজা দিয়েছিলেন, কোনো মৃত বস্তুকে যদি হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন এই তুমি জীবিত হয়ে যাও, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা সেটাকে জীবিত বানায় দিতেন।
আরেকটা মুজিজা দিয়েছিলেন, মৃত বস্তুকে যদি হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবিত হয়ে যাও, সঙ্গে সঙ্গে আল্লাহ জীবিত বানায় দিতেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এটাকে বলা হয় মুজিজা। কি বলা হয়?
এটাকে বলা হয় মুজিজা। কি বলা হয়?
আল্লাহ তাআলা নবীদেরকে মুজিজা দিয়েছেন।
আল্লাহ তাআলা নবীদেরকে মুজিজা দিয়েছেন।
কেন?
কেন?
যারা বড় নেতা হয়, যারা যুগের নবী হয়, তাদের কিছু অলৌকিক শক্তি বা অলৌকিক কাজ যেটা থাকে, যেটার কারণে কিছু কিছু মানুষ দ্বীনের পথে ধাবিত হয়।
যারা বড় নেতা হয়, যারা যুগের নবী হয়, তাদের কিছু অলৌকিক শক্তি বা অলৌকিক কাজ যেটা থাকে, সেটার কারণে কিছু কিছু মানুষ দ্বীনের কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কি না? আমার আপনার নবীর মুজিজা ছিল কি ছিল না?
আমার আপনার নবীর মুজিজা ছিল কি ছিল
চন্দ্র যেটা আমরা দেখি, চাঁদ দ্বিখণ্ডিত করেছিলেন কি করেননি?
চন্দ্র যেটা আমরা দেখি, চাঁদ করেছিলেন কি করেন?
কাফেররা বলেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি তুমি চাঁদকে দ্বিখণ্ডিত করে দিতে পারো তাহলে আমরা কি করব?
কাফেররা বলেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি তুমি চাঁদ করে দিতে পারো তাহলে আমরা কি করব?
ইসলাম গ্রহণ করব।
ইসলাম গ্রহণ করব।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, সত্যি কি তোমরা ইসলাম গ্রহণ করবা?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সত্যি কি তোমরা ইসলাম গ্রহণ করবা?
বলে হ্যাঁ করব।
বলে হ্যাঁ করব।
আল্লাহ তাআলা মুজিজা দেখাই দিয়েছেন, চাঁদকে বলছেন চাঁদ দু টুকরা হয়ে গেছে, জোরে বলেন সুবহানাল্লাহ।
মুজিজা দেখাই দিয়েছে, চাঁদকে বলছে সুবহানাল্লাহ।
তাদেরকে বলে এখন তাহলে তোমরা ইসলাম গ্রহণ করো।
তাদেরকে বলে তোমরা ইসলাম গ্রহণ করো।
তখন তারা বলে না, মুহাম্মদ জাদুকর।
তারা বলে না, মুহাম্মদ জাদুকর।
মুহাম্মদ কি জাদুকর?
মুহাম্মদ কি জাদুকর?
এইরকম মিথ্যা দুচারটা বানোয়াটি কথা বলে তারা চলে গেছে।
এইরকম মিথ্যা একটা বানোয়াট কথা বলে তারা চলে গেছে।
তো নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনাকে মুজিজা দেওয়া হয়েছিল, হ্যাঁ লাঠি দেওয়া হয়েছিল যে লাঠিটা সাপ হয়ে যেত মুহূর্তের মধ্যে, কথা বলেন ঠিক কিনা?
নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মুজিজা দেওয়া হয়েছিল, লাঠি দেওয়া হয়েছিল, সাপ হয়ে যেত মুহূর্তের মধ্যে। কথা বলে ঠিক কিনা?
আর একটা মুজিজা দেওয়া হয়েছিল যে হাত এরকম বগলের নিচ থেকে বের করলে হাতের সামনে দে, হ্যাঁ হেসাক লাইট যেমন আলো দেয়, আল্লাহ তাআলা কুদরতি একটা মুজিজা দিয়েছিল যে হাত সামনে দিলে সামনে আলোকিত হয়ে যেত, জোরে বলেন সুবহানাল্লাহ।
আর একটা মুজিজা দেওয়া হয়েছিল, হাত এরকম হাতের সামনে দিয়ে লাইট যেমন আল্লাহ তাআলা হাত সামনে দিলে আলোকিত হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ।
তো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন কি করা যায়, সুন্দর একটা বুদ্ধি লালন করছে যে স্তূপটা ছিল তিন ভাগে বিভক্ত ছিল।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন কি করা যায়, সুন্দর একটা বুদ্ধি লালন করছে যে স্তূপটা ছিল তিন ভাগে বিভক্ত ছিল।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই তিনটা বালুর স্তূপকে বলছে তোমরা সোনা হয়ে যাও, তিনটা সোনার টুকরা হয়ে গেছে।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই তিনটা বালু স্তূপকে সোনা হয়ে যাও, তিনটা সোনার টুকরা হয়ে গেছে।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম
ওই আল্লাহর বান্দা সফর সঙ্গীকে বলে, ভাই যে সামনে সোনার তিনটা টুকরা দেখা যায়, এই সোনার তিনটা টুকরা আমরা ভাগ করে নিই।
সঙ্গীকে বলে, ভাই সামনে সোনার টুকরা দেখা যায়, এই সোনার তিনটা টুকরা আমরা ভাগ করে নিই।
হুজুর কিভাবে ভাগ করা যায়?
হুজুর কিভাবে ভাগ করা যায়?
হুজুর বলে আমার কাছে সুন্দর একটা সিস্টেম আছে, সুন্দর সিস্টেমে আমি ভাগ করব।
হুজুর বলে আমার কাছে সুন্দর একটা সিস্টেম আছে, সুন্দর সিস্টেমে আমি ভাগ করব।
ওই লোক তো খুশি হয়ে গেছে, হুজুরের সঙ্গে সফরে আসলে তো ভালোই হয়, অনেক বড় মানুষের সঙ্গে সফরে গেলে অনেক সময় হাদিয়াও পাওয়া যায়, কথা বলেন ঠিক কিনা?
তো খুশি হয়ে গেছে। হুজুরের সঙ্গে ভালোই হয়, অনেক বড় মানুষের হাদিয়াও পাওয়া যায়, ঠিক কিনা?
পাওয়া যায় অনেক সময়। কি পাওয়া যায়?
অনেক সময় কি পাওয়া যায়?
কেউ দাওয়াত দিলে খাওয়ায় টাওয়ায় আতর তসবি লুঙ্গি রুমাল হাদিয়া দেয় কি দেয় না?
কেউ দাওয়াত খাওয়ায় টাওয়ায় আতর তসবি হাদিয়া দেয় কি দেয় না?
কিরেশ দেয়, অনেক কিরেশ দেয়, বই দেয়, অনেক কিছু দেয়।
কিরেশ দেয়, অনেক কিরেশ দেয়, বই দেয়, অনেক কিছু দেয়।
সফর সঙ্গী তো অনেক খুশি হয়ে গেছে, যা হুজুরের সঙ্গে এসে সোনার টুকরা পাইছে।
খুশি হয়ে গেছে, হুজুরের সঙ্গে এসে সোনার টুকরা পাইছে।
কি পাইছে?
কি পাইছে?
সোনার টুকরা।
সোনার টুকরা।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, সোনার টুকরার তিনটা ভাগ আমি কিভাবে করি দেখো, এই একটা আমার আর একটা তোমার।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, সোনার টুকরা তিনটা ভাগ আমি কিভাবে করে দেখো, এই একটা আমার আর একটা তোমার, হুজুর আর একটা তো রয়ে গেল।
হুজুর আর একটা তো রয়ে গেল। হুজুর বলে আমার যে একটা রুটি যে ব্যক্তি খাইছে সেই ব্যক্তির এই সোনার টুকরাটা।
হুজুর বলে আমার যে একটা রুটি যে ব্যক্তি খাইছে সেই ব্যক্তির এই সোনার টুকরাটা।
তখন ওই পাশে যে খাদেম সাহেব গিয়েছিল ওই লাফ দিয়ে উঠছে, হুজুর ওটা তো আমি খাইছি, ওটা তো আমি খাইছি।
তখন ওই পাশে যে খাদেম সাহেব গেছে, লাফ দিয়ে উঠছে, হুজুর ওটা তো আমি খাইছি, ওটা তো আমি খাইছি।
হুজুর বলতেছে তুমি না একটা অস্বীকার করলা যে আমি তো রুটি খাই নাই?
অস্বীকার করলাম, আমি তো রুটি খাই নাই।
বলতেছি না হুজুর, মিথ্যা কথা বলছি। কি কইছি?
না হুজুর, মিথ্যা কথা বলছি। কি কইছি?
মিথ্যা কথা বলছিলাম হুজুর, যা করছি এটা ভুল হয়ে গেছে, আমি রুটি খাইছি, তাহলে আপনার একটা, আমার এক ভাগের আগের একটা, আর যেহেতু রুটি আমি খাইছি আমার আর একটা।
মিথ্যা কথা বলছিলাম, ভুল হয়ে গেছে, আমি রুটি খাইছি, তাহলে আপনার একটা, আমার এক ভাগের আগের একটা, রুটি আমি খাইছি, আমার আর একটা।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন
এইদিকে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বোঝা হয়ে গেছে যে কেমন খাদেম আমি সাথে নিয়েছি।
হযরত ঈসা আলাইহিস বোঝা হয়ে গেছে কেমন খাদেম আমি সাথে নিয়েছি।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ভাই আমার যে একটা আছে সেটাও আমার লাগবে না, তিনটা টুকরায় তুমি নিয়ে চলে যাও।
হযরত ঈসা আলাইহিস বলে, ভাই আমার যে একটা আছে সেটাও আমার লাগবে না, তিনটা টুকরায়
তোমাকে তিনটারই মালিক বানায় দিলাম, সোনার টিকরা তুমি টুনটা নিয়ে তোমার রাস্তা তুমি মাপো, আমার রাস্তা আমি মাপি।
মালিক বানায় দিলাম, সোনার টিকরা রাস্তা তুমি মাপো, আমার রাস্তা আমি মাপি।
খাদেম তো খুশি হয়ে গেছে, বাপরে বাপ, আমার সারা জীবন বসে বসে শুয়ে শুয়ে চলে যাবে, তিনটা সোনার টুকরা মানে কি হিসাব আছে?
খুশি হয়ে গেছে, বাপরে বসে বসে চলে যাবে। মানে কি হিসাব আছে?
সোনার একটা কানের তুলে যে দাম, একটা নাকের ফুলের যে দাম, একটা মালার যে দাম, একটা বালার যে দাম, আর যদি
কানের তুলে যে দাম, নাকের ফুলের যে দাম, একটা মালার যে দাম, একটা বালার যে দাম, আর যদি
তিনটা দলা আমি পাই,
তিনটা দলা আমি পাই,
আমার জিন্দেগিটাই সেটেল।
জিন্দেগিটাই সেটেল।
এ কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি?
আমরা এখানে যারা আসছি আমরা তো মানুষ, যদি বলা হয় যে মাহফিল শেষে সবাইকে মোটামুটি এক ভরি করে স্বর্ণ দেওয়া হবে, বাজারে যারা আছে এখনো যদি কানে পৌঁছে যায় যে মাহফিল থেকে ঘোষণা করছে সোনা না, যদি খালি বলা হয় 500 করে টাকা দেওয়া হবে, কত করে দেওয়া হবে?
আমরা এখানে যারা আমরা তো মানুষ, বলা হয় মাহফিল শেষে সবাইকে মোটামুটি এক ভরি করে স্বর্ণ দেওয়া হয়। বাজারে যারা আছে কানে পৌঁছে যায় মাহফিল থেকে ঘোষণা করছে বলা হয় 500 করে টাকা কত করে দেওয়া হবে?
500 করে যদি হয়, দেখবেন যে বাজারে মেলাতে কেউ আর ঘোরাঘুরি করবে না, দ্রুত মাহফিলে চলে আসবে।
হয় বাজারে মেলাতে কেউ আর ঘোরাঘুরি মাহফিলে চলে আসবে।
কিসের এটা লোভ?
কিসের এটা লোক?
হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআহ, দুনিয়ার মহাব্বত, দুনিয়ার মহাব্বত প্রত্যেকটা গুনাহের মূল।
দুনিয়ার মহাব্বত, দুনিয়ার মহাব্বত
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে বললে, তুমি সোনা নিয়ে তোমার রাস্তা তুমি মাপো, আমি আমার রাস্তায় চলে গেলাম।
রাস্তা তুমি মাপো, আমি আমার রাস্তায় চলে গেলাম।
ওই আল্লাহর বান্দা সোনার তিনটা টুকরা নিয়ে যাইতেছে যাইতেছে যাইতে যাইতে হঠাৎ দুইজন মানুষের সঙ্গে তার মোলাকাত হয়ে গেছে।
ওই আল্লাহর বান্দা টুকরা নিয়ে যাইতেছে যাইতেছে যাইতে যাইতে হঠাৎ দুজন মানুষের সঙ্গে তার মোলাকাত।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মোলাকাত হয়ে তো বিপদটা বেড়ে গেছে।
বিপদটা বেড়ে গেছে।
ওই দুইজন যখন দেখছি কে রে, ওর কাছে তিন তিনটে সোনার টুকরা দেখা যায়, সোনার তো বহুত দাম, যেভাবে হোক সোনাগুলা নেওয়া যাবে, আমরা দুইজন আছে, আমাদের ক্ষতি, আমাদের শক্তি বেশি, আমাদের ক্ষমতা বেশি, যেভাবে হোক তাকে শেষ করে তার কাছ থেকে সোনার টুকরাটা আমরা ছিনিয়ে নেব।
ওই দুইজন যখন দেখছি কে রে, ওর দেখা যায় সোনার তো বহুত দাম, যেভাবে হোক সোনাগুলা নেওয়া যাবে, আমরা দুইজন আছে, আমাদের ক্ষতি, আমাদের শক্তি বেশি, আমাদের ক্ষমতা বেশি, যেভাবে হোক তাকে শেষ করে তার কাছ থেকে সোনার টুকরাটা আমরা ছিনিয়ে নেব।
ওরা দুইজন যখন আক্রমণ করার জন্য আসছে, আল্লাহর বান্দা বলে, ভাই দেখ, মারামারি ঝগড়া কাটাকাটির দরকার নাই, আমরা মানুষ আছে তিনজন, টুকরাও আছে তিনটা, অতএব আমরা তিনজন তিনটা ভাগ করে নেই, আমাদের তিনজনের জীবন আরামায়েশে চলে যাবে, অতএব মারামারি আর কাটাকাটির দরকার নাই, অতএব আসো ভাই আমরা তিনজন মিলে তিনটা ভাগ করে নেই।
ওরা দুইজন যখন আক্রমণ করার জন্য আসছে, আল্লাহর বান্দা বলে, ভাই মারামারি ঝগড়া কাটাকাটির দরকার নাই, আমরা মানুষ আছে তিনজন, টুকরাও আছে তিনটা, অতএব আমরা তিনজন তিনটা ভাগ করে নিই, আমাদের তিনজন আরামায়েশে চলে যাবে, অতএব মারামারি আর কাটাকাটির দরকার নাই, অতএব ভাই আমরা তিনজন মিলে তিনটা ভাগ করে নেই।
ঠিক আছে, তিনজন তিনটা ভাগ করে নেই।
ঠিক আছে, তিনজন তিনটা ভাগ।
ভাই খিদা লাগছে, কিছু নিয়ে আসা হোক না বাজার থেকে।
ভাই খিদা লাগছে, কিছু নিয়ে আসা হোক না বাজার থেকে।
তো যে দুইজন আসছিল তার মধ্যে থেকে একজনকে বলা হয়েছে, ভাই
যে দুইজন আসছিল তার মধ্যে থেকে একজনকে বলা হয়েছে,
আমি যেহেতু সোনার মালিক, প্রথমে যাই গেছে, আর বাকি যে দুইজন আসছে তারা বলতেছে হ্যাঁ যে তোমরাও দাবি করতেছো নিবা, যাক তোমাদের দুইজনের মধ্যে একজন বাজারে যাও, কিছু খাবার নিয়ে আসো, আমরা দুইজন সোনাটা পাহারা দিই।
আমি যেহেতু সোনার মালিক, প্রথমে যে আর বাকি যে দুইজন আসছে তারা বলতেছে, হ্যাঁ নিবা, তোমাদের বাজারে যাও, খাবার নিয়ে আসো, আমরা দুজন সোনাটা পাহারা দিই।
খাবার নিয়ে এসে খাওয়া দাওয়া করে আস্তে ধীরে সুন্দর করে ভাগ করে যার যার বাড়িতে সে কী হয়ে যাব, আমরা চলে যাব।
খাওয়া দাওয়া করে আস্তে ধীরে সুন্দর সে কি হয়ে যাবো, আমরা চলে যাব।
বাজারে চলে গেছে।
বাজারে চলে গেছে।
আল্লাহর বান্দা বাজারে গিয়ে সদাই কিনছে।
আল্লাহর বান্দা বাজারে গিয়ে সদাই কিনছে।
সদাই কেনার পর চিন্তা করতেছে, হাই রে তিনটা সোনার টুকরা, সোনার যে দাম রে ভাই, কি করা যায় কি করা যায়, খাবারের মধ্যে একটু বিষ মিশাই দিই, ওই খাবারটা দুইজন খেয়ে মারা যাবে, আর পুরা সোনার মালিক আমি হয়ে যাব।
সদাই কেনার পর চিন্তা করতেছে, হাই রে তিনটা সোনার টুকরা, যে দাম রে ভাই, কি করা যায় কি করা যায়, খাবারের মধ্যে বিষ মিশাই দিই, খাবারটা দুইজন খেয়ে মারা যাবে, সোনার মালিক আমি হয়ে যাব কিনা।
কথা বলেন ঠিক কিনা? ভাই ভাইকে মারে কি মারে না?
ভাই ভাইকে মারে কি মারে না, আত্মীয় স্বজন মারে কি মারে না?
আত্মীয় স্বজন মারে কি মারে না? দুনিয়ার ছোট্ট স্বার্থের জন্য, সামান্য এক কাঠা দুই কাঠা এক শতক দুই শতক জায়গার জন্য পর আপন আপন পর হয়ে যায়।
দুনিয়ার ছোট্ট স্বার্থের জন্য, সামান্য 1 শতক 2 শতক জায়গার জন্য পর হয়ে যায়।
এতগুলা সোনার টুকরা দুনিয়ার লোভ লালসা তার মধ্যে ঢুকে গিয়েছে।
এত সোনার টুকরা দুনিয়ার লালসা তার মধ্যে ঢুকে গিয়েছে।
সে চিন্তা করছে খাবারের মধ্যে যদি বিষ দেওয়া যায় আর সে বিষ খেয়ে দুইজন মারা যাবে, তাহলে আমি পুরা সোনার মালিক হয়ে যাইব।
সে চিন্তা করছে খাবারের মধ্যে বিষ দেওয়া যায় আর সে বিষ খেয়ে দুইজন মারা যাবে, তাহলে আমি মালিক হয়ে যাব।
এই যেমন কুচক্রর একটা চিন্তা করতেছে, এখানে যে দুইজন আসে সে দুইজন চিন্তা করে ওই বাজারে গেছে, বাজার থেকে ওই আসুক, আমরা দুইজন মিলে যুক্তি বুদ্ধি করে তাকে যদি আমরা হত্যা করতে পারি, মেরে ফেলতে পারি, তাহলে ওর ভাগেরটা আমরা দুইজন ভাগ করে নেব।
এই যেমন কুচক্রর একটা চিন্তা করতেছে, এখানে যে দুইজন আছে সে দুইজন চিন্তা করে বাজারে গেছে, বাজার থেকে উনি আসুক, আমরা দুইজন মিলে বুদ্ধি করে তাকে যদি আমরা হত্যা করতে পারি, মেরে ফেলতে পারি, তাহলে ওর ভাগেরটা আমরা দুইজন ভাগ করে নেব।
কথা বলেন ঠিক কিনা?
কথা কিনা?
এদের মধ্যেও লোভ লালসা চলে আসছে, ওর মধ্যেও লোভ লালসা চলে আসছে।
এদের মধ্যে লোভ লালসা চলে আসছে, ওর মধ্যেও লোভ লালসা চলে আসছে।
আল্লাহর বান্দা খাবারের মধ্যে বিষ মাখাইছে, খাবারটা নিয়ে আসছে আর মনে মনে ভাবে আজকে তোদের শেষ খাওয়া খেয়ে নে, আর সারা জীবন তোরা খেতে পারবি না।
খাবারের খাবারটা নিয়ে আসছে, মনে মনে ভাবে আজকে তোদের শেষ খাওয়া খেয়ে নে, আর সারা জীবন খেতে পারবি না।
আবার এই দুইজন চিন্তা করে, ভাই তুই আগে আসেক না কে দেখে দিয়ে আমাদের কি বুদ্ধি হয়েছে।
আবার এই দুইজন চিন্তা করে, ভাই তুই আগে আসে না দেখে দিয়ে আমাদের হয়েছে।
ওই আল্লাহর বান্দা খাবার নিয়ে এসে রাখছে, খাবে খাবে ভাগ, ঠিক সে মুহূর্তে এই দুইজন তার উপর চড়াও হয়েছে, আক্রমণ করছে, তাকে হত্যা করে ফেলছে, দুনিয়ার থেকে সে চলে গেছে।
খাবার নিয়ে এসে খাবে খাবে ভাগ, ঠিক সে এই দুইজন চড়াও হয়েছে, আক্রমণ করছে, তাকে হত্যা করে ফেলছে, দুনিয়া থেকে সে চলে গেছে।
এই দুইজন চিন্তা করছে যে আমাদের তো তিনটা ভাগ করে নেবনি, ভাগ করে নেবনি, খাওয়ার আগে আমরা ভাগ করার আগে যেহেতু বাজার থেকে খাবারটা নিয়ে আসছে কষ্ট করে, আমরা একটু খাবারটা খেয়ে নিই।
এই দুইজন চিন্তা করছে যে আমাদের তিনটা ভাগ করে নিব, ভাগ করে নিব, খাওয়ার আমরা ভাগ করার আগে বাজার থেকে খাবারটা নিয়ে আসছে কষ্ট করে, আমরা খাবারটা খেয়ে নিই।
দেখেন আল্লাহ তাআলার কি লীলা খেলা।
দেখেন আল্লাহ কি লীলা খেলা।
এই দুইজন সুন্দর করে যখনই খাবারটা খাইছে, বিষযুক্ত খাবার খাওয়ার কারণে এই দুইজন কিছুক্ষণের মধ্যে মারা গেছে।
এই দুইজন সুন্দর করে যখন খাবারটা খাইছে, বিষযুক্ত খাবার খাওয়ার কারণে এই দুইজন মধ্যে মারা গেছে।
আর তাকে প্রথম যে খাবার আনছিল তাকে হত্যা করে ফেলছে।
আর তাকে প্রথম যে খাবার আনছে তাকে হত্যা করে ফেলছে।
সোনার টুকরা তিনটা আপন জায়গাতে বসে আছে, পরস্পরে মারামারি করে তিনজন দুনিয়া ছেড়ে চলে গেছে।
সোনার টুকরা তিনটা আপন জায়গাতে বসে পরস্পরে মারামারি করে তিনজন দুনিয়া ছেড়ে চলে গেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বেশ কিছুদিন পরে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই রাস্তাতে যখন আবার আসতেছে, আসার সময় তাকায় দেখে ওই তিনটা সোনার টুকরা আপন জায়গায় পড়ে আছে আর তিনটা লাশ তিন দিকে ছিটায় আছে।
যখন আবার আসতেছে, আসার সময় তাকায় দেখে ওই তিনটা সোনার টুকরা আপন জায়গায় পড়ে আছে আর তিনটা লাশ দিকে ছিটে আছে।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এইটাই হলো দুনিয়ার হাকিকত, এইটা হলো দুনিয়ার হাকিকত।
হযরত ঈসা আলাইহিস সালাম বলেন, এইটা হলো দুনিয়ার হাকিকত, এইটা হলো দুনিয়ার হাকিকত।
যে দুনিয়ার জন্য আমরা নামাজ কালাম সব ছেড়ে দিয়েছি, যে দুনিয়ার জন্য আমরা যেই সমস্ত কাজগুলো করা দরকার সেগুলো ছেড়ে দিয়েছি, ওই দুনিয়া আমার আপনার ভোগ করার জায়গা নয়।
যে দুনিয়ার জন্য আমরা নামাজ কালাম সব ছেড়ে দিয়েছি, যে দুনিয়ার জন্য আমরা যে সমস্ত কাজগুলো করা দরকার সেগুলো ছেড়ে দিয়েছি, ওই দুনিয়া আমার আপনার করার জায়গা নয়।
ওই দুনিয়া হাসিল করব কিন্তু আমরা ভোগ করতে পারবো না।
হাসিল করবো কিন্তু আমরা পারবো না।
কথা বলেন ঠিক কিনা?